একটা বিয়ে কেমন হতে হবে? এখন আমরা এই মানদণ্ড তৈরি করেছি, এই মানদণ্ড ইনস্টাগ্রাম থেকে অবতীর্ণ হয়েছে। আর এখন আপনার বিয়ে যদি সেই রকম না হয়, এটা আমার জীবনের সবচেয়ে খারাপ দিন। <laughs> কেন? কেন? আমরা নিজেদের জন্য এমন কারাগার বানিয়েছি যার কোনো প্রয়োজনই ছিল না। আমরা নিজেদেরকে জিম্মি বানিয়েছি, আর সেই কারাগারে নিজেদেরকে রাখার জন্য আমরা যে কোনো কিছু করতে প্রস্তুত। ইসলাম আসলো এবং মুক্তিদান করল। আপনাকে শুধুমাত্র একজনেরই দাসত্ব করতে হবে, আর তিনি হলেন আল্লাহ। আর হ্যাঁ, আপনার খারাপ কাজের জন্য আপনাকে জিম্মি করে রাখা হয়েছে, আর নিজেকে মুক্ত করার জন্য আপনি ভালো কাজ করতে পারেন। শুধু মানুষ হয়ে উঠুন। আপনার জীবনের একমাত্র উদ্দেশ্য হওয়া উচিত, আমি কি সঠিক কাজটি করছি? আপনার উদ্দেশ্য আর এটা থাকবে না যে আমি কি জনপ্রিয় কোনো কাজ করছি, আমি কি ফ্যাশনেবল কোনো কাজটি করছি, আমি কি সবচেয়ে বেশি অর্থ উপার্জনকারী কাজটি করছি, আমি কি প্রতিযোগিতামূলক কাজটি করছি। এই প্রশ্নগুলো অদৃশ্য হতে থাকবে। একমাত্র প্রধান যে প্রশ্ন থেকে যাবে তা হলো, আমি কি সঠিক কাজটা করছি? শুধু এটুকুই। আমি কি সঠিক জিনিস অর্জন করছি? ব্যাস, এটুকুই। কি অসাধারণ এক বিশ্ব দর্শন। আর এটাই স্বাধীনতা। আমি সঠিক কাজটি করতে স্বাধীন, যখন অন্যেরা সবাই কারাগারে রয়েছে। তারা আমার উপর চাপিয়ে দিতে পারে না। এমনকি সেই মেয়েরা যাদের বিষয়ে সেদিন কথা হচ্ছিল, এক তরুণী ইনফ্লুয়েন্সার নারীদের ব্যাপারে বলছিল যারা পর্দা ত্যাগ করেছে ইত্যাদি ইত্যাদি, তারা কি অন্যদের চোখ আর মতামতের কারাগারে বন্দী নয়? এবং এর দ্বারা প্রভাবিত হয়েই পর্দাহীনতার সিদ্ধান্ত নেয় না? একমাত্র কারাগার, একমাত্র আত্মসমর্পণ যা আমাদের মেনে নেওয়া উচিত তা হলো আল্লাহর কাছে আত্মসমর্পণ। আর আমি আপনাদের বলছি, কুরআনের দর্শন সত্যিই অসাধারণ। আমরা নিজেদেরকে আল্লাহর দাস বলে থাকি, আর কুরআন বর্ণনা করছে আপনি কোনো না কোনো কিছুর দাস হবেনই, কিন্তু সিদ্ধান্ত আপনার যে আপনি কিসের দাস হবেন। আপনি হবেন ফ্যাশনের দাস, টাকার দাস, মানুষের দাস, সংস্কৃতির দাস, মানদণ্ডের দাস, জনপ্রিয়তার দাস, আপনার অহংকারের দাস, অথবা আল্লাহর দাস। আপনি যদি আল্লাহকে মেনে না নেন তবে অন্য কিছুর দাসে পরিণত হবেন, কিন্তু যদি আল্লাহকে বেছে নেন অন্য সকল দাসত্ব থেকে আপনি মুক্তি পাবেন। এটাই স্বাধীনতা। এটা আপনাকে অন্য সব কিছু থেকে মুক্ত করবে। একেই সত্যিকার অর্থে বলা হয় শৃঙ্খল ভাঙা। আল্লাহ বলেছেন, বাস্তবতা হলো প্রত্যেক মানুষ শৃঙ্খলে আবদ্ধ হয়ে আছে। এখানে কেবল একটিই বিষয় আছে, আমরা সকলেই আবদ্ধ, আমরা আসলে স্বাধীন নই। আমাদের করা প্রতিটি কাজই এরকম। কল্পনা করুন, আমার উপর হাজারো শিকল রয়েছে। আমার প্রতিটি ভালো কাজ সেই শিকলগুলোর একটি করে ভাঙছে, অথবা আমার প্রতিটি খারাপ কাজ সেই শিকলগুলোর সাথে একটি করে যোগ করছে, আর আমি সেই শিকলগুলো দেখতেও পাই না। তারপর বিচারের দিনে সেই সমস্ত শিকল প্রকাশ পাবে।
এটাই কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। এটা কেবল তাদের অর্জন যা তারা করছে, এর জন্যই তারা জিম্মি হয়ে আছে। সুবহানাল্লাহ। এটি একটি বিস্ময়কর এবং আশ্চর্যজনক বাস্তবতা। এটি একটি অবিশ্বাস্য বাস্তবতা। এটি আপনার ও আমার উদ্দেশ্যে আল্লাহর বলার একটি উপায় যে কেউ আমাদের কারাগারে রাখেনি, আমরাই রয়েছি, আমরাই রয়েছি। এটা অসম্ভব, আমি অনেক বেশি ভুল করেছি, আমি অনেক দূরে, আমি কারাগারের গর্তের অনেক গভীরে আছি, আমার পক্ষে উপরে উঠে আসার কোনো উপায় নেই। না, আপনার মুক্তি পাওয়া সম্ভব সহজেই। ইল্লা আসহাব আল ইয়ামিন, ডান দিকের লোকেরা ছাড়া। আল্লাহ বলেছেন আসহাব আল ইয়ামিন। জানেন, এটা বিচার দিবসের মানুষদের একটা বর্ণনা। সেখানে বাম দিকের মানুষ থাকবে এবং ডান দিকের মানুষও থাকবে, এবং এমন মানুষও থাকবে যারা তাদের আমলনামা ডান হাতে পাবে, তাই তাদেরকে ডানপন্থী লোক বলা হয়। কিছু মানুষ তাদের আমলনামা বাম হাতে পাবে। সেখানে এমন লোক আছে যাদের উপর মূলত অভিশাপ রয়েছে, আসহাবুল মাশআমা, অশুভ, অভিশপ্ত, আসহাবুল শিমাল।
شؤم.
কিন্তু ডান দিকের লোকেরা হলো আসহাবুল ইয়ামিন।
أصحاب الميمنة ما أصحاب الميمنة، وأصحاب المشأمة ما أصحاب المشأمة مشأمة
কিন্তু ইয়ামিনের আরও একটা অর্থ আছে। আরবিতে ইয়ামিন বলতে শপথ বোঝানো হয়। সুতরাং যখন আপনি ইয়ামিন গ্রহণ করেন, আপনি একটি শপথ নিচ্ছেন। এরা হলো সেই সব লোক যারা আল্লাহর কাছে কৃত শপথ রক্ষা করেছে। এরাই ইয়ামিনের অধিকারী। এমনকি পৃথিবীতে আসার আগেও তারা ইতিমধ্যেই আল্লাহর কাছে একটি প্রতিশ্রুতি দিয়েছিল এবং সেই ফিতরা অনুযায়ী তারা তাদের প্রতিশ্রুতি রক্ষা করে চলেছে। এরাই হলো ইয়ামিনের অধিকারী মানুষ। ইয়ামিন অর্থ সম্মানজনক কাজ করাও বোঝায়, কারণ ইয়ামিন বা ডান হাত ভালো কাজকে প্রতিনিধিত্ব করে। এটি আপনার চুক্তি পূরণের প্রতিনিধিত্ব করে। ডান হাতকে আপনি চুক্তি করার জন্য নির্ভরযোগ্যতা প্রদর্শনের কর্মর্দন করতে ব্যবহার করেন। আপনি ডান হাত মিলিয়েছেন মানে হলো আপনি এখন এর জন্য দায়ী, আপনি এর উপযুক্ত। বিশ্বজুড়ে আদালতগুলোতে এবং নতুন পুরাতন সকল সংস্কৃতিতে আপনি আপনার ডান হাত দিয়ে সাক্ষ্য দেন। আপনি আপনার বুকে হাত রাখেন এবং অঙ্গীকার করেন, আপনি প্রতিশ্রুতি দেন, তাই না? ডান হাত হলো সংস্কৃতি, সম্মান, ন্যায় এবং সততার প্রতীক। এরা হলো সততার মানুষ। এরা এমন লোক যারা সঠিক উপায়ে কাজ করে। যখন আপনি ভুল উপায়ে কাজ করেন, আপনি আপনার বাম হাত ব্যবহার করেন। যখন আপনি সঠিক উপায়ে কাজ করেন, আপনি ডান হাত ব্যবহার করেন।
إلا أصحاب اليمين. The
একমাত্র মানুষ যারা জিম্মি নয়, তারা হলো ডান হাতের সঙ্গী। এই কথার দ্বারা বড় একটি চিন্তার দ্বন্দ্ব সৃষ্টি হবার সম্ভাবনা থেকে যায়।